আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের যে বিষয়ে কথা বলবো সেটা হলো স্রষ্টা কেন মন্দ কাজের দায়ভার নেয় না। এই বিষয়ে আমাকে এক ভাই প্রশ্ন করেছে, এই জন্য আমি তার প্রশ্নের উত্তরে বলতেছি। তো আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন, স্রষ্টা কেন মন্দ কাজের দায়ভার নেয় না। তো এই বিষয়ে আলোচনা শুরু করার আগে আমি বলে নিচ্ছি, যদি আপনারা সকলে আমার পেজে নতুন হয়ে থাকেন, চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার চ্যানেলে থাকবেন। আশা করি অনেকটাই আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন এবং কি যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারবেন। মন্দ কাজে দায়ভার নেন না। তো সেই প্রশ্নের উত্তরে আমি বলবো যে দেখেন ভাই, আল্লাহ তো আল্লাহই, আল্লাহর সাথে কোনো কারো তুলনা করা যায় না। তো আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠানোর পরে একমাত্র গোলামিটা করতে হবে তার। দেখেন, তার গোলামি করার পরে যদি আপনি সেটা, আল্লাহ একমাত্র কিন্তু আপনাকে পাঠানোর মূল উদ্দেশ্য হলো তার গোলামি করা। এখন যদি তার উদ্দেশ্য আপনি না মেনে তার গোলামি যদি আপনি না করেন, তাহলে আল্লাহর কোনো কিছুই যায়ও না আসেও না। একমাত্র গোলামিটা করতে হবে তার। এবং কি গোলামি করার শেষে যদি আপনি ভালো কিছু করতে পারেন, তাহলে যদি ফলাফলটা ভালো হয়, তাহলে আপনি সে জায়গায় গিয়ে আপনি শান্তি পাবেন। কিন্তু যদি আপনার কর্মস্থলটা হয় এরকম যদি আপনি কিছু করেনই না, বরঞ্চ তার যে কাজগুলো দেওয়া হয়েছে কাজগুলো থেকে আপনি পুরোটাই ডিফারেন্ট বিপরীত চলেন, তাহলে দেন দেখেন আপনি ওই জায়গা থেকে আসার পরে আপনি একটা ভালো কাজ করেন নাই, তাহলে এটার দায়ভার তো আল্লাহ নেবেন না। কারণ আপনাকে একটা লজিক দিয়ে আমি আপনাকে বোঝাচ্ছি, একটা উপমা দিই। দেখেন, মনে করেন আপনি কোন এক সাগরের পাশ দিয়ে যাচ্ছেন। সাগরের পাশ দিয়ে যাওয়ার পর হঠাৎ করেই নদীর কিনারে ভিড়বে ভিড়বে এমন একটা স্থলে একটা লঞ্চ ডুবে যাচ্ছে। ডুবে যাওয়ার সাথে সাথেই পাশেই কিনারে দাঁড়িয়ে আছে এমন একজন ব্যক্তি, মনে করেন সে ডুবুরিদের অনার, মানে সে সমস্ত ডুবুরিদের অনার, তার কাছে ডুবুরি অভাব নেই। এখন কথা হলো, সেই ডুবুরি কি, সেই ব্যক্তি দশজন ডুবুরিকে ডাক দিল যে আসো, এইখানে এই জাহাজে যতগুলো লোক আছে সকল লোককে উদ্ধার করো। এখন সবাই উদ্ধার করা শুরু করলো। সকালে যদি উদ্ধার করা শুরু করে, সবাই উদ্ধার করা শেষ, অবশেষে লাস্টে একজন আছে শেষে, সে একজনকে বাঁচানোর জন্য আরেকজন ডুব দিছে ডুবুরি। যাওয়ার পরে ওই ব্যক্তিরা দেখলো শেষে যেই ব্যক্তি আছে সেই ব্যক্তিটা ওই তার সাথে দুনিয়াতে বিরোধ ছিল, মানে দুনিয়াতে চলাফেরাকালীন।
এরপরে ওই মানুষটাকে না তুলে ওই মানুষটাকে সরাসরি লাথি দিয়ে এবং কি নিচে ফেলে তাকে মেরে রেখে আসলো, সে সে লাস্ট যে মানুষটা ছিল তাকে। এখন বলেন, যেই ডুবুরি এতদিন মানে এতক্ষণ যেই যাবৎ মানুষগুলা বাঁচালো, সেই মানুষগুলার জন্য এবং কি সরকার কর্তৃপক্ষ, ডুবুরিদের ওয়ার্নার সকলে মিলে কিন্তু সে একটা মানে গিফট, যে কোনো একটা জিনিস কিন্তু সে পাবে, কারণ সরকার কর্তৃপক্ষ, কারণ এটা তার প্রাপ্য, কারণ মানুষগুলা সে বাঁচিয়েছে, সকল মানুষের প্রাণ সে ডুবুরি হয়ে সে বাঁচিয়েছে, এই জন্য তাকে সরকার কর্তৃপক্ষ কিন্তু তাকে গিফট করা হবে, যে কোনো একটা গিফট দিয়ে তাকে কিন্তু উদ্ভাসিত করা হবে, তাদেরকে আরও মানে কাজে আগ্রহ হওয়ার জন্য যে কোনো একটা জিনিস দেওয়া হবে। কিন্তু বলেন তো, যে লোকটা শেষে একদম তাকে লাথি দিয়ে মেরে রেখে আসলো, সেই লোকটার জন্য কি কোনো দান কিংবা কোনো একটা জিনিস উপহার দেওয়া হবে? বলেন, হবে না। এখানে তো আমরা ভালো করে স্পষ্ট আকারে বুঝতে পারি যে আল্লাহ তো আমাদেরকে বানিয়েছেন তার গোলামি করার জন্য, যেমন যে কোনো একটা ইবাদত এটাই করতে হবে। যদি ইবাদত না করে, যদি তার একটা গোলামি না করে যদি অন্য একটা কাজ করেন, তাহলে সেটার দায়ভার আল্লাহ নিবেন না, আল্লাহ নিবেন না, কারণ ওই যে সরকার তো নেয়নি, ওই ওই মন্দ কাজের দায়ভার তো নেননি। এই জন্যই আল্লাহ যদি কোনো রকম কাজ মানে ইয়ে হয়ে যায়, ভুল হয়ে যায়, কিন্তু মন্দ কাজ করে ফেলে, যদি তোমাকে চলতে বলছে ডান রাস্তায়, তুমি যদি বাম রাস্তায় চলো, এই জন্য তোমার রব কোনোদিন তোমার মন্দ কাজের দায়ভার নেবেন না। আশা করি আমার লজিকটা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। রমজান মাস, সকলেই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই বলে আজকের কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।